আহ, রামনগর বিধানসভা এবং আমাদের বাধারঘাট বিধানসভার সংযোগস্থলে এখানে কিছু পরিত্যক্ত জলাশয় আমরা দেখেছি। আপনাকে বলে রাখি, ফিশারি ডিপার্টমেন্ট ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্যে যতগুলি পরিত্যক্ত জলাশয় রয়েছে বা আনইউটিলাইজ ওয়াটার বডিজ রয়েছে, এগুলিকে ফাংশনাল করার সিদ্ধান্ত ফিশারি ডিপার্টমেন্ট নিয়েছে গত বছর থেকেই। সে অনুযায়ী আমরা বিভিন্ন জায়গাতে জলাশয়গুলিকে আইডেন্টিফাই করছি। সব জেলাতেই আমাদের এই সমস্ত চিহ্নিতকরণ করার কাজ চলছে। আজকে আমরা এই আমাদের মাননীয় মেয়র মহোদয় এবং স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার, দীপক মজুমদার সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা কোন এরিয়া? বট্টপুকুর এরিয়াতে আমরা এসেছি, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে। তো এখানে একটা পরিত্যক্ত জলাশয় রয়েছে, যেটা আমাকে মেয়র ইন কাউন্সিল গত রিভিউ মিটিংয়ে উনি তুলেছিলেন সেই দাবি। তো সেই অনুযায়ী আজকে মাননীয় মেয়র মহোদয় এবং বিধায়ক এবং স্থানীয় কর্পোরেটর যারা আছেন তাদের সহ আমরা ভিজিট করছি। উদ্দেশ্য হচ্ছে এই যে পরিত্যক্ত জলাশয় যেটা রয়েছে এটাকে সংস্কার করে যাতে মাছ চাষের উপযোগী তৈরি করা যায়, সেই জন্য এই ফিশারি ডিপার্টমেন্ট উদ্যোগ গ্রহণ করছে। তো আমরা আজকে ফিজিক্যালি ভিজিট করছি, আমার সাথে আমার দপ্তরের আধিকারিকরাও রয়েছেন। আমরা সেটাকে খুব দ্রুত মানে চিহ্নিত করে আমাদের ইঞ্জিনিয়াররা এখানে আসবে এবং এগুলি করে আমরা আগামী দিন এই জলাশয়কে মাছ চাষের জন্য আমরা তৈরি করব। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে মাছের যে চাহিদা আমাদের রাজ্যে রয়েছে, এই চাহিদা পূরণ করার জন্য কোনো জলাশয়কেই ফেলে রাখা যাবে না, সমস্ত জলাশয়গুলিকেই মাছ চাষের আওতায় যুক্ত করতে হবে। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এসেছি এবং আমরা খুব দ্রুত তার কাজ শুরু করব ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে।
দেখি।
সারা রাজ্যে এখন পর্যন্ত প্রায় আমরা দুইশোরও বেশি ওয়াটার বডিজ আইডেন্টিফাই করেছি যেগুলি আনইউটিলাইজ কন্ডিশনে রয়েছে। আরও বেশি সংখ্যায় আছে, কিন্তু একসাথে আমাদের ফিনান্সিয়াল কনস্ট্রেন্টও আছে, সবগুলি করা যাবে না। তো আস্তে আস্তে প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু ওয়াটার বডিজকে আমরা নেব এবং সেগুলিকে সংস্কার করে আমরা মাছ চাষ শুরু করব। প্রয়োজনে আমরা স্থানীয় যে সমস্ত কোঅপারেটিভ সোসাইটি আছে বা এসএইচজি গ্রুপ আছে তাদেরকেও আমরা হ্যান্ড ওভার করবো যাতে তারাও মাছ চাষে এগিয়ে আসতে পারে। আমাদের মূল লক্ষ্য মাছ চাষ যাতে আমাদের রাজ্যে আরও বৃদ্ধি করা যায়, মাছে যাতে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করা যায়, পাশাপাশি বেকার যুব যুবতীদের যাতে কর্মসংস্থান প্রদান করা যায়, এই লক্ষ্যেই ফিশারি ডিপার্টমেন্ট নিরলসভাবে কাজ করে চলছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।